আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের তুলে ধরছি। তো এখানে যোগ এবং বিয়োগের কাজ আছে এবং এটা টাকা পয়সার হিসাব। তো টাকা পয়সার হিসাব আমরা যেভাবে যোগ বিয়োগ করব, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে প্রথমে আছে যোগ করি। তো যোগটা আমরা সরাসরিভাবে উপর নিচে করতে পারি, আবার যেভাবে আছে এভাবেও করতে পারি। তো সবচেয়ে সহজ হবে যদি আমরা উপর নিচে করে যোগ করি, উপর নিচে। আর সাইডে করলেও যে হবে না এমন কোনো কথা নয়, সাইডে করলেও হবে, পাশাপাশি করলেও হবে, এভাবে লম্বালম্বি করলেও হবে। তো সবচেয়ে সহজ হবে যেভাবে আমি সেভাবে করে দিচ্ছি। যেমন এক নম্বর তোমরা লক্ষ্য করছো পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর আঠাশ টাকা আঠাশ টাকা চৌত্রিশ পয়সা পয়সা আচ্ছা লিখে দিলাম। এই তো এখন যোগ করতে হবে, পাঁচ চার নয়, পাঁচ তিন আট পয়সা, আট পাঁচ তেরো তিন, হাতে থাকে এক তিন তিন ছয়, অর্থাৎ কি তিন তিন ছয় আমি লিখছি কত, আট পাঁচ তেরো, হাত থাকে এক তিন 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 ছয়, তেষট্টি টাকা উননব্বই পয়সা, এটাই অ্যান্সার। ওকে, এর পরবর্তীতে এর পরবর্তীতে আছে তোমার দুই নম্বরটা। দুই নম্বরটা করে দিচ্ছি অবশ্যই। দুই নম্বরটা আছে তোমার সাতাত্তর টাকা আর হচ্ছে উনপঞ্চাশ পয়সা, উনপঞ্চাশ পয়সা, বিয়াল্লিশ টাকা কত পয়সা যেন, পঁচাশি পয়সা, পঁচাশি পয়সা। আমি আর এটা তুললাম না, এখন তোমরা পারবে। যাই হোক, এখানে পয়সা আগে লিখে নিলাম। এখানে লক্ষ্য করছো পাঁচ আছে না, ইয়া নয় পাঁচ চোদ্দোর চার, হাতে থাকে এক, এক এর সাথে যোগ দাও নয়, নয় চার তেরো, তেরোর তিন নামবে এখানে, আর ওই যে হাতের এক, এই হাতের একটা এখানে নিয়ে আসবে, ঠিক আছে? কেননা এখানে যদি তেরো নামাও তাহলে একশো চৌত্রিশ পয়সা হয়ে যায়, এই একশো চৌত্রিশ পয়সা তো হয় না, কারণ একশো পয়সা সমান এক টাকা হয়, তাহলে এক টাকা এদিকে নিয়ে নিচ্ছ, তাই হাতের একটা এদিকে নিচ্ছ। সো তিন সাত তিন দশের শূন্য, হাতে থাকে এক, পাঁচ সাত পাঁচ বারো, এই একশো বিশ টাকা চৌত্রিশ পয়সা। ওকে, এরকমভাবে এখন সবগুলোই পারবে, তারপর আমি করে দেবো সবগুলোই। তিন নম্বরটা, তিন নম্বরটা আছে দুইশো উনষাট টাকা পঁচাত্তর পয়সা, একশো সাঁইত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, পাঁচ পাঁচ দশের শূন্য, আচ্ছা হাতে এক সাত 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 চোদ্দোর চার, হাতের এক এখানে এসে যোগ হবে আট, আট আর নয় সতেরো সাত, হাতে থাকে এক চার পাঁচ চার নয়, দুই আর একে তিন, তিনশো সাতানব্বই টাকা চল্লিশ পয়সা, এটাই উত্তর। আচ্ছা, আরেকটা অঙ্ক আমি এখানে করে দিই, চার নম্বরটা। ভাবছো খুব ক্রিপটা, এখানেই করে দিচ্ছি। হ্যাঁ, আসলে অনেক পেজ লিখে যায়, আর আমি এ ফোর সাইজের একবারে প্রিন্টারের পেজে করি তোমাদের ভালো লাগার জন্য, কারণ আমার মোবাইলের মোবাইল ক্যামেরা একটু কমা, যার কারণে আমি ভালো কাগজে লিখতে হয়। এত টাকা পঁয়ত্রিশ পয়সা, পঁয়ত্রিশ পয়সা, আর কত টাকা? সাতশো পঁচাশি। এই সাতশো পঁচাশি, তাহলে এই যে এইখান থেকে লিখতে হবে সাতশো পঁচাশি, যদি এখান থেকে শুরু করো তাহলে কিন্তু হবে না। এই পাঁচের সাথে পাঁচ, পাঁচের নিচে আট, একের নিচে সাত, এবার সংখ্যার নিচে কিন্তু সংখ্যা তুলতে হবে, এটাও ভুল করলে হবে না যে সংখ্যার নিচে সংখ্যা তুলতে হবে। কত? নব্বই পয়সা যোগ করে দিলে হবে কত? পাঁচ নয় তিন বারোর দুই, হাতের এক এখানে যোগ করলো পাঁচ ছয় এগারোর এক, তারপর হচ্ছে হাতে এক, নয় নয় আর পাঁচ চোদ্দোর চার, হাতে থাকে এক, আট আর একে নয়, হাতে নেই দুই, কেটে আসলো দুই হাজার নয়শো একচল্লিশ টাকা পঁচিশ পয়সা, এটাই উত্তর। ওকে, পাঁচ নম্বরটা, পাঁচ নম্বরটা হচ্ছে চার সাত চার শূন্য, চার সাত চার শূন্য টাকা কত পয়সা? পঞ্চান্ন পয়সা, পঞ্চান্ন পয়সা। তিন আট নয় টাকা, তাহলে এই যে এখানে হবে নয়, এখানে হবে আচ্ছা আটের চারের নিচে আট হবে, এত টাকা কত পয়সা? পঁয়ষট্টি পয়সা, পঁয়ষট্টি পয়সা। এবার যোগ করে দাও, পাঁচ পাঁচ দশের শূন্য, ছয় ছয় বারো দুই, এত পয়সা। হাতের এক এখানে আসলো, নয় একে দশের শূন্য, তারপর হাতের এক এখানে যে যোগ হলো নয়, নয় আর চার তেরো তিন, হাতে থাকে এক, চার সাত চার এগারো এক, হাতে থাকে এক, পাঁচ। বিয়োগ তোমরা লক্ষ্য করছো, উপরে যেটা করে দেওয়াই আছে উত্তর। আচ্ছা যাই হোক, লিখিত দুই পৃষ্ঠাতে দুটো অঙ্ক ছিল লিখিত, এগুলো উত্তর করে দেওয়া আছে, তাই আমি সরাসরি এই অঙ্কে চলে আসছি। স্ক্রিনে তোমরা যেটা লক্ষ্য করছো, বিয়োগ করি তো এখানে পঁচানব্বই টাকা ষাট পয়সা, এক নম্বর পঁচানব্বই টাকা ষাট পয়সা, পঁচানব্বই টাকা ষাট পয়সা, বিয়াল্লিশ টাকা বিশ পয়সা, বিয়াল্লিশ টাকা বিশ পয়সা। এখানে যদি আমি বিয়োগ করি তাহলে যেভাবে বিয়োগ করতে পারি, শূন্য আছে শূন্য পাবো, শূন্যই হচ্ছে। আচ্ছা হাতে এক থাকছে, হাতের এক, হাতে এক থাকছে, বোকা বানালাম, হাতে এক থাকছে না শোনা। আচ্ছা দুই আছে কত হলে ছয় পাবো, চার, তারপর হাতে নেই, দুই আছে কত হলে পাঁচ পাবো, তিন, চার আছে কত হলে নয় পাবো, পাঁচ। আচ্ছা বিয়োগটা তো অবশ্যই পারো, আর বিয়োগ যদি না পারো তাহলে এই মুহূর্তে আমি একটি করে কৌশল শিখে দিচ্ছি। ছয়, হ্যাঁ তাহলে দুই আছে কত হলে ছয় পাবো, দুইয়ের পর থেকে এভাবে হাতের কোর গুনে গুনে গুনবে, দুই তিন চার পাঁচ ছয়, দেখো চারটে গেল, এক দুই তিন চার, চারটা কোর, তার মানে চার নামলো। অনুরূপভাবে দেখো চার আছে কত হলে নয় পাবো, তো চারের পর থেকে গুনো, চার পাঁচ ছয় সাত আট নয়, পাঁচটা কোর গেল। এরকম করে গুনবে, যেটা আছে তারপর থেকে গুনবে। তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সা। ওকে, আচ্ছা এবারে আমরা দুই নম্বরটা দেখব। দুই নম্বর কি বলেছে? দুই নম্বর বলেছে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা আশি পয়সা, তারপর দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো টাকা কত পয়সা? পঁয়ত্রিশ পয়সা, পঁয়ত্রিশ পয়সা। আচ্ছা এটা বিয়োগ করি, পাঁচ আছে কত হলে দশ পাবো, পাঁচ আছে কত হলে শূন্য মানে দশ ধরতে হবে, তাহলে এখানে হবে তোমার হচ্ছে পাঁচ, হাতে থাকে এক, এক এর সাথে যোগ হলো চার, চার আছে কত হলে আট পাবো, চার, এত পয়সা। তারপরে পাঁচ আছে কত হলে দশ পাবো, পাঁচ হাতে থাকে এক, এই একের সাথে যোগ হবে দুই, তারপর চার হবে, হাতের এক নাই, দুই আছে কত তিন পাবো এক, একশো পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এবারে তিন নম্বর, তিন নম্বরটা বলেছে সাতশো পঞ্চান্ন টাকা, সাতশো পঞ্চান্ন টাকা পঁয়তাল্লিশ পয়সা, পঁয়তাল্লিশ পয়সা। তারপর হচ্ছে তোমার তিনশো পঁয়তাল্লিশ বিশ পয়সা, বিশ পয়সা তিনশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে পাচ্ছি কি শূন্য, শূন্য আছে কত হলে পাঁচ পাবো শূন্য, দুই আছে কত চার পাবো দুই, হাতে নেই, পাঁচ পাঁচে মিলে গেল শূন্য, পাঁচ পাঁচে মিলে গেলে কত হবে শূন্য, হাতে কত নেই, চার আছে কত পাঁচ পাবো এক, হাতে কত নেই, তিন আছে কত হলে সাত পাবো চার, এই চারশো দশ টাকা পঁচিশ পয়সা। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমরা চার নম্বরে যাব। চার নম্বরে বলেছে চারশো পঁচাত্তর টাকা, চারশো পঁচাত্তর টাকা পনেরো পয়সা। তারপর হচ্ছে নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা, নিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা। তাহলে পাঁচ আছে কত হলে পাঁচ পাবো, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, হাতে এক আর হাতে নেই, এটাও তো চালাকি, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, এটা কি যোগ করছি আমরা, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, হাতে নেই, সাত রেখে আট, তারপর এত টাকা। নয় আছে কত হলে চৌদ্দ পনেরো পাবো, নয় ছয় পনেরো, হাতে থাকে এক, এক দশ, দশ আছে কত হলে সতেরো পাবো, তার সতেরো সাত, হাতে থাকে এক তিন, তিনশো ছিয়াত্তর টাকা। নয় আছে কত হলে পনেরো, নয় ছয় পনেরো, হাত থেকে এক, দশ দশ সতেরো, হাত থেকে এক, তিনশো ছিয়াত্তর টাকা আশি পয়সা, তিনশো ছিয়াত্তর টাকা আশি পয়সা। আচ্ছা, এবারে পাঁচ নম্বরটা লক্ষ্য করছো, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, ও পয়সা নাই এখানে, তাহলে জিরো জিরো পয়সা, এটা এইভাবে দিয়ে দাও, আশি টাকা জিরো জিরো পয়সা, আর এখানে পঞ্চাশ পয়সা, আর এখানে সাঁইত্রিশ টাকা।
বিয়োগ করলে এখানে তো শূন্য, তাই না? শূন্য শূন্য আছে, শূন্য পাবো, শূন্যই হবে। আচ্ছা, পাঁচ আছে কত? দশ পাবো, পাঁচই হবে। হাতের এক এখানে এসে যোগ হবে, তাই না? তাহলে আট, আট আছে দুই, হাতে থাকে নেই, হাতে এক আছে, এক আছে চার, তিন চার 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 আট, অর্থাৎ বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এটা পাঁচ। এবার ছয় নম্বরটা দেখো, ছয় নম্বরটা হচ্ছে আট চার দুই টাকা আর তিনশো সাত টাকা পঁয়তাল্লিশ পয়সা, পঁয়তাল্লিশ পয়সা, পঁয়তাল্লিশ পয়সা। তারপর হচ্ছে যে তিনশো ষাট টাকা বুঝতে পারবে, তিনশো সাত টাকা পঁচাত্তর পয়সা। এটা পাঁচ পাঁচ মিলে শূন্য, হাতে থাকে নেই, হাতে থাকে নেই, নেই, হাতে নেই, যেহেতু এটা বিয়োগ করছি। তারপর সাত আছে কত? চোদ্দো, সাত সাত চোদ্দো, হাতে থাকে এক, এক সেখানে যোগ করো আট, আট এসে তো পাবো আট চারে বারো, হাতে থাকে এক, এক এখানে যোগ হলো তিন, হাত থাকে এক, এক এখানে এসে যোগ হলো না, হাতে নাই, আর তিন আছে কত হলে আট পাবো পাঁচ, তার মানে পাঁচশো চৌত্রিশ টাকা। ঠিক আছে, যোগ বিয়োগ যদি গুণ ভুল হয় তাহলে এটা কিন্তু সত্যি সত্যি ভুল করছি, তোমরা এটা ঠিক করে নিব। তোমার গুরুত্বটা কতটুকু সেটা যাচাই করা আমার কর্তব্য। এই জন্যে সাত নম্বরটা করে দিচ্ছি, নয়শো টাকা আর উনস দুশো বিয়োগ করতে হবে দুইশো উননব্বই টাকা পঞ্চান্ন পয়সা, পঞ্চান্ন পয়সা। নয়শো টাকা পঞ্চান্ন পয়সা মানে জিরো জিরো পয়সা দিয়ে দাও, নয়শো টাকা ড্যাশ পয়সা জিরো জিরো পয়সা। যেহেতু এখানে আমাদের এই পঞ্চান্ন পয়সা আছে কিন্তু ওখানে তো পয়সা নেই, তাই জিরো জিরো পয়সা নিয়ে নিলাম। এবার বিয়োগ করা যাবে, পাঁচ হাজার কত দশ পাবো, পাঁচ হাতে থাকে এক, ছয় চার ছয় সাত দশ, পঁয়তাল্লিশ পয়সা। তারপর হাতের এক এখানে এসে যোগ হলো, হাতের এক যখন এখানে যোগ হলো দশ, দশে দশ মিলে গেল, বামে শূন্য পরে না, হাতে এক আট, আট আছে দশ পাবো দুই, হাতের এক তিন এক চার, চার নয় পাবো হাতে এক তিন, তিন আছে কত নয় পাবো ছয়, নয় দশ মিলে হলো হাতে এক, হাত থেকে আট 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 দশ পাবো দুই, হাতে থেকে এক তিন, তিন আছে কত নয় পাবো ছয়, তার মানে ছয়শো বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এই ছয়শো বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এটাই ছিল আজকের বিয়োগ, যে ছয়শো বিশ টাকা হ্যাঁ নয়শো আর দুইশো উনআশি দেখে বিয়োগ। এটা উপরে না থাকলে তাহলে কি করব, দুটো শূন্য দিয়ে ভরাট করব। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছ। আগামী দিনে ইনশাল্লাহ নেক্সট পৃষ্ঠার সমাধান তুলে ধরা হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।